আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও আপনারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন parts of speech এর উপরে ভিত্তি করে বিগত সালের যে চাকরি পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। নাউন রিলেটেড যে প্রশ্নগুলো আছে যেগুলো বরাবরই এসে থাকে চাকরির পরীক্ষায়। কাইন্ডনেস প্রথম প্রশ্ন, এটা কোন parts of speech সেটা আপনাকে অ্যান্সার করতে হবে। এবং এটা আসছিল প্রাথমিক সহকারী শিক্ষক প্রথম ধাপ দুই হাজার তেইশ সালে এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটা আসছিল। কাইন্ডনেস কোন parts of speech? কাইন্ডনেস দেখেন পার্ট অফ স্পিচের মধ্যে যে নাউনের যে প্রকারভেদ আছে এটার মধ্যে পাঁচ প্রকার নাউনের মধ্যে একটা আছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটার কোনো প্রকার মানে কোনো প্রকারভেদ নাই, কিন্তু এই নাউনটা হচ্ছে এমন এক ধরনের নাউন যেটার আসলে বাস্তবে কোনো অস্তিত্ব নাই, এটাকে শুধু অনুভবের বিষয়, আয়তন নাই, ওজন নাই, স্পর্শ করা যায় না, আপনার রং নাই, গন্ধ নাই, এরকম। তো এই ধরনের যে নাউনগুলো আছে এই নাউনগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কাইন্ডনেস ওই ধরনের একটা নাউন। কাইন্ডনেস মানে হচ্ছে দয়াশীলতা। এই দয়াশীলতাকে আপনি কি দেখাতে পারবেন না, এটার কোনো টেস্ট নাই, ধরতে পারবেন না, কোনো রং নাই, কালার নাই, শুধু অনুভব করতে হবে কাইন্ডনেস। সো এই ধরনের যে নাউন আছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর ওই ধরনের নাউন আছে লাভ, ব্রেভিটি, চাইল্ডহুড, এগুলো কিন্তু এই অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। অনেস্টি, সততা, মানে দেখানো যায় না, অনুভব করতে হয়। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন আসছিল আপনার হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালে। দুই নম্বর প্রশ্ন আসছিল the principal took the round in the college. Round কোন parts of speech? এটা রাউন্ড হচ্ছে নাউন, কারণ হচ্ছে আপনার সুপারলেটিভ ডিগ্রি বাদ দিয়ে অন্য যে কোনো ক্ষেত্রে দেয়ার পরে যে ওয়ার্ডটা বসবে সেই ওয়ার্ডটা কিন্তু একটা নাউন হবে, দেয়ার পরে নাউন হয়, এই সেই ক্ষেত্রে রাউন্ড হচ্ছে একটা নাউন। তিন নম্বর প্রশ্ন আসছিল প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর দুই হাজার এগারো সালে আসছিল এবং সমবায় অধিদপ্তরে দুই হাজার আঠারো সালে আসছিল। তিন নম্বর প্রশ্ন নাউন প্রশ্নটা ছিল, আসলে পুরো প্রশ্নটা আমি লিখি নাই, প্রশ্নটা ছিল যে নাউন প্রধানত কয় প্রকার। দেখেন যদি প্রশ্ন করতো যে নাউন কয় প্রকার তাহলে আমরা পাঁচ প্রকার অ্যান্সার করতাম, কিন্তু বলছে যে নাউন প্রধানত কয় প্রকার। নাউন প্রধানত দুই প্রকার, নাউন প্রধানত দুই প্রকার, কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এবং এই কনক্রিট নাউনের ভিতরে আবার চারটা নাউন আছে, প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল। আর অ্যাবস্ট্রাক্ট নাউনের কোনো প্রকারভেদ নাই। তাহলে আপনি সরাসরি বলতে পারেন নাউন পাঁচ প্রকার, প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট, অথবা বলতে পারেন নাউন প্রধানত দুই প্রকার, কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন আবার চার প্রকার। চার নম্বর প্রশ্ন এইটা আসছিল আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দুই হাজার তেইশ সালে। চার নম্বর প্রশ্ন আসছিল the noun form of lose. এই লোজ এইটার নাউন ফর্মটা কি? লোজ শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু হারিয়ে ফেলা, এটা হচ্ছে একটা ভার্ব, এটার নাউন হচ্ছে loss, L O double S, বানানের পার্থক্য আছে।
এল উ এসি আর L U double S. L U double S হচ্ছে noun, L U S E verb. পাঁচ নাম্বার প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, এইটা আসছিল এনএসআই ফিল্ড অফিসার দুই হাজার তেইশ সালে। পাঁচ নম্বর প্রশ্নটা আসছিল। প্রশ্নটা ছিল গার্ল এটা কোন ধরনের নাউন? গার্ল হচ্ছে একটা কমন নাউন। দেখেন গার্ল হচ্ছে কমন নাউন, কারণ এটা মেয়েদের, পুরা মেয়ে জাতকে বোঝাইছে। পৃথিবীতে যত মেয়ে আছে, সারা পৃথিবীতে সব দেশে যত মেয়ে আছে সবাইকে ইন জেনারেল ভাবে বোঝাইছে, এই জন্য এটা কমন নাউন। কিন্তু যদি নির্দিষ্ট করে বোঝাইতো রিনা, তাহলে নির্দিষ্ট ওই মেয়েটা, তখন হতো প্রপার নাউন। এই যে প্রপার এবং কমনের মধ্যে সরাসরি কিন্তু একটা পার্থক্য আছে। প্রপার হচ্ছে একদম নির্দিষ্ট করে বোঝায়, কমন সাধারণভাবে বোঝায়। যেমন রিনা প্রপার, গার্ল হচ্ছে কমন। এরকম ঢাকা একটা শহর, ঢাকা একটা নির্দিষ্ট শহর, এই জন্য প্রপার, সিটি কমন। এরকম প্রপার এবং কমন হয়, এই জন্য গার্ল হচ্ছে একটা কমন নাউন। আজকের ভিডিও আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।